দিচ্ছে হজুর কে জিজ্ঞেস করছে হজুর বিড়ি সিংরেন গুটকা খাওয়া কি হজুর বললে বাবা মকরু তোর হুজুর আগে মার খাবে সকাল বেলায় বিড়ি না খেলে তাদের হাগাই হয় ঠিক বললাম না ভুল বললাম ঠিক ঠিক হ্যাঁ সকাল বেলায় অনেকজন আছে গুটকা না খেলে হাগা হয় না ছিড়া হারাম কর মুখে গুটকা ভরবে দিয়ে পায়খানা ঘরে ঢুকবে

এই পানির বোতলটা দেন এই তো এই দেখেন ভালো করে বুঝবেন এই পানির বোতল যেটা দিয়েছে এটাতে কমিটির লোক বললে বিষ মিশানো আছে এটা আমার খাওয়া যাবে কথা বলেন জেনে শুনে খাওয়াটা কি ওই জন্যই তো তোমাদের এই অবস্থা হারাম বুকামি আলাদা বুকামি মালে পাগল সে আর হারাম শব্দটা কি বললাম হারাম এটা মাথায় রাখবেন কেউ আত্মহত্যা করা কি হারাম তো বিষ জেনে শুনে পান করলে হারাম হবে না হারাম যেমন দেখবেন আমাদের দেশে গজল আছে আর আমাদের মায়েরা কেউ যদি গজল পড়ে না ও আর মানে দেখবে না খালি গলাটা দেখবে কি গলালো দারুন কিন্তু কি বললেও জানে না ওই জন্যই তো আমাদের দেশে অনেক মেয়েরা বলে সুরওয়ালা বক্তা নিয়ে হাইবি তো সুর বলবে কি বললেন গীত বলবে গীত শুনতে পাবেন আমার পরে আছে হজরত আলী জমি দিবে আমারই বন্ধু খুব ভালো যাই হোক শুনবেন তো এই চব্বিশ পরগনার একটা মেয়ে গজল পড়ছে বিস্মিল্লা বলে গিলাস তুলে ঢেলে নিল বিসমিল্লা রসিলাই বিস্পানি হয়ে গেল এই প্রথম লাভস্টাই হচ্ছে হারাম শব্দ ইসলাম বিরোধী কোরআন হাদিস বিরোধী জেনে শুনে যদি কেউ গ্লাসটা ঢেলে লাইফ হারাম বিসমিল্লা পড়ে পড়ে খেলেও হারাম এই যে কারেন্টের তার দেখছেন এটা কারেন্ট আছে না নাই আচ্ছা আমি যদি বলি বর্তমান থেকে এই যে আমার মতো অলি তোরা দেখিস না আমি হাত দুবো আমাকে শট মারবে না উ চিনে এটা ইয়াসি ওর কাজ হচ্ছে শট মারা ঝাড়াম চালিত বাচ্চা কেউ যদি বলে আমি বিসমিল্লা পরে সাপের গর্তে হাত বললে সাপ খাবে না কামড়াবে কামড়াবে সাপের গুণ হচ্ছে কামড়ানো সাপের গুণ কি কামড়ানো অনেকজন যদি বলেন না হজুরবুল বলছেন আল্লাহর অলি হলে তাকে কামড়াবে না তো ঠিক আছে তোমার অলি কোনটা আছে সেটাকে নিয়ে এসো আমি একটা কেলে সাপের গর্তে তার হাতটা ভরব সে কিরকম চুমু খায় সেটা দেখবো আপনারা ইমানদারির সঙ্গে বলবেন আমি সেই জাহিল মুরাক্কাব দিকে বলতে চাই হাজরতে আবু বাক্কার সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহুদ থেকে বড় উলি কেউ হতে পারে হতে পারে পৃথিবীতে কেউ হবে না অবাক কথা বলছি আল্লাহ নবী সাল্লি সাল্লাম যখন হিজরত করে চলে যাচ্ছেন গুহার মধ্যে হাজরতে আবু বাক্কার সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহোর ডান রানেতে মাথাটা রেখে ঘুমাচ্ছেন নবীজি হাজিরাতে আবু বাক্কার নিজের চাদরটা ছিঁড়ে ছিঁড়ে ছিদ্রগুলো বন্ধ করছেন গুহার যাতে কোনো সাপ বিচ্ছু এসে নবীজ্বীকে না দংশন করেন এমন অবস্থায় এককত্বের ভেতরে বিষভ হওয়ার সাপ ছিল হাজিরাতে আবু বাক্কারকে দংশন করেছে হাজরত আবু আকর রদি আল্লাহ তালুর চোখ দিয়ে পানি এসছে একটা পানি রসুল সাল্লি সাল্লামের চেহারায় পড়ে গেছে নবীজি উঠে বসে গেলেন আর তাকিয়ে বললেন হে আবু বাকার তোমার চোখে পানি স্ত্রী পুত্র পরিজনকে মনে পড়ছে বুকে চড়িয়ে বললেন আল্লাহর কসম আমি আমার স্ত্রী পুত্র পরিজনের থেকেও আল্লাহকে এবং আল্লাহর রসুলকে বেশি মহাব্বত করি কে মহাব্বত করি দিন কে মহাব্বত করি আমাকে ইয়া রসুল আল্লাহ সাপে দংশন করেছে বলে আমি কাঁদছি নবীজি মুখে থুতু লাগিয়েছে রেওয়ায় আছে বিষ উদাও হয়ে গেছে বলুন সুবাহ আল্লাহ এটা নবীর মোয়াজেজা আল্লাহ তরফ থেকে কিন্তু যে সাপ হাজরাতে আবু বাকার চিনতে পারেনি সেই সাপ ইয়াসিনকে কি করে চিনবে মিথ্যা কথা আপনারা বলুন এই পানিতে যদি বিষ লেখা থাকে এখানে এটা যদি পান করা হারাম হয় যারা বিড়ি খোর আছেন গুটকা খোর আছেন সিগারেট খোর আছেন সিগারেটের প্যাকেটে বিড়ির প্যাকেটে গুটকার প্যাকেটে ক্যান্সারের কারণ লেখা আছে না নাই হানিকারক লেখা আছে না নাই তাহলে জেনে শুনে আপনি যখন খাচ্ছেন আপনি নেকির কাজ করছেন না হারাম কাজ করছেন আর বেশি কিছু বলবো না কি বুঝলেন মনে দুঃখ পাবেন কষ্ট পাবেন বেদনা পাবেন অনুরোধ করে বলছি রসুলের হাদিস কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে কেন মুখের দুর্গন্ধ বের হবে আপনি এটা বুঝে গেছেন হাদিসটা মুখের দুর্গন্ধে পাশের লোক কষ্ট পাবে আর রসুলের হাদিস আছে মমিন তোমরা ততক্ষণ হবে না তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী যতক্ষণ সুরক্ষিত নয় তবে তোমরা মমিন হতে পারবে এই হাদিসটা বুঝতে পারলেন কাঁচা পেঁয়াজ খেয়ে যেতে নাই এটা বুঝতে পারলেন কেন মুখে দুর্গন্ধ বের হবে আর বিড়ি সিগারেট গুটকা খেলে আতরের মতো সেন করে তো মুসল্লির কাছে পাঁচ মিনিট থাকবেন ক মিনিট বললাম দশ মিনিট থাকবেন মুসল্লির পাশে সে যদি দশ মিনিটে অতটা ব্যথা পায় সব থেকে বেশি ব্যথা কে পাবে তোমার স্ত্রী তোমার বিবি যে তোমার কাছে সারা রাত্রি শুয়ে থাকবে আটটা ঘন্টা তোমার বিবিকে কোনোদিন জিজ্ঞেস করেছো আমি তো সিগারেট খাই গুটকা খাই তোমাকে কেমন লাগে ও কিছু বলতে পারবে না কিন্তু মনে মনে ভাববে আট কুড়ার বেটা তোকে তো ঝাঁটা মারতে মন যায় বলবো আর কি কেন অত গন্ধ সহ্য করা যায় শুনেলেন যারা এইগুলো শ্রবণ করেন কেয়ামতের দিনে ওই বিবির কষ্টর হিসেবটাই আল্লাহর কাছে দিয়ে পেরুতে পারবেন না এটা লিখে আপনার বিবি যে কষ্ট পায় ওইটাই দিয়ে পেরুতে পারবেন না আমার আব্বাজির বয়স কত হয়েছে আশি বৎসর কত বললাম আশি বৎসর গলাটা পাল্টিয়েছে দেখেছেন জলসা শুনেছেন গলা পাল্টাইছে গলাটা সেম ওই রকম আছে কেন জানেন আমারও তাই অভ্যাস আমার আব্বাজি যেদিন থেকে জন্মগ্রহণ করেছে জ্ঞান হয়েছে আজ পর্যন্ত আমার আব্বাজি একটা মিষ্টি পান পর্যন্ত খাই মশলা তো অনেক দূরের কথা আল্লাহর আজ পর্যন্ত খাবার ছাড়া আল্লাহ কিচ্ছু দেয় কেউ যদি মৌরি দেয় সেটাও খাই না কেউ যদি জোয়ান দেয় সেটাও খাই না আল্লাহর কৃপায় আর আমাদের দেশের লোকরা কি বুঝলেন শুধু ওইগুলো মিষ্টি পান বিয়ে ঘরে যদি গলা পর্যন্ত খায় দিয়ে হজম হয় না খালি ডেকু তুলি। পুরো ধান সব দে। ধান খাবে। ঠিক বলছিনা ভুল বলছি। ধান সব কলা হারাম জিনিসকে হজম করছেন আপনি। আমাদের দেশে শুনেছেন কিয়ামতের আলামতগুলো আসতে শুরু করে দিয়েছি। আপনি কিছুই করতে পারবেন না। কেন? কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক একটা আলামত সমাজ আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে জ্ঞান কার কাছে নিবে যার কাছে হাদিস কোরআনের এতটুকু জ্ঞান নেই তাকে জ্ঞানী মনে করে তার কাছ থেকে দিন নিতে গিয়ে নিজেদের ইমান পর্যন্ত হারিয়ে দেবে আজকে সেইটাই হয়েছে আলেম চিনতে পারেননি